আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন। আপনার বাড়ির সামনের যে জায়গা রয়েছে সেখানে যেখানে ঘাস বড় হয়ে যাচ্ছে বা আগাছা বড় হয়ে যাচ্ছে, দেখতে অসুন্দর দেখা যায় বা অনেক ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে থাকে। তো এই আগাছা ঘাস এগুলো কাটতে আসলে কি প্রয়োজন? তো আমরা চাইলে হলো কাঁচি দিয়ে কাটতে পারি বা বিভিন্ন লোক দিয়ে টাকা দিয়ে কিন্তু কাটা যায়। তো সেক্ষেত্রে কিন্তু কস্টিং ডে বাই ডে আমাদের বাড়তেছে। আমাদের স্কুল, কলেজ, অফিস, আদালত, মাদ্রাসার যে মাঠ রয়েছে সেটাও কিন্তু ঘাস কাটার প্রয়োজন পড়ে। তো আজকে আমরা এমন একটা মেশিন নিয়ে কথা বলবো, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ঘাস কাটা হচ্ছে হ্যান্ডেলের সাহায্যে, মেশিনের সাহায্যে, ব্লেড দিয়ে। তো এই মেশিনটা হলো 4 স্ট্রোক ইঞ্জিনের হোন্ডা কোম্পানির মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এইগুলোকে আসলে ব্রাশ কাটার মেশিন বলা হয়ে থাকে। ইঞ্জিনটা থাকবে পিছনে আর হ্যান্ডেলের সাহায্যে বিভিন্ন ধরনের ব্লেড রয়েছে, যেমন ছোট ঘাস কাটার জন্য রয়েছে ট্রিমার, সাইজ করে কাটতে পারবেন, যেগুলো ক্যান্টনমেন্টে ইউজ করা হয়ে থাকে যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়ে থাকে। তো এছাড়া রয়েছে ব্লেড, বিভিন্ন ধরনের ব্লেড রয়েছে, লম্বা ব্লেড রয়েছে, গোল ব্লেড রয়েছে। একটা মেশিন দিয়ে 10 থেকে 12 ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। হ্যাঁ, যেমন ধরুন হলো মাটি নিড়ানির কাজ, বিশেষ করে যারা ফসলের জমি লাগান, তো ফসলের জমিতে কাজ করার সময় মাটি নিড়ানোর কিন্তু প্রয়োজন হয়ে থাকে। ফসলের জমি বলেন, ফলের যে বাগান রয়েছে, ফল বাগানেও কিন্তু মাটি নিড়ানির প্রয়োজন থাকে। তো মাটিটা যদি সুন্দর করে নিড়ানি করতে চান সেটার জন্য রয়েছে এই মেশিনটা। এই মেশিন দিয়ে সহজে মাটি নিড়ানির কাজ করা যাবে। যেহেতু হোন্ডা কোম্পানির 4 স্ট্রোক ইঞ্জিন একটি পাওয়ারফুল ইঞ্জিন, এই ইঞ্জিন দিয়ে মাটি নিড়ানো সম্ভব। অবশ্যই মনে রাখবেন যে যদি ইঞ্জিন পাওয়ারফুল না হয় সেক্ষেত্রে মাটি নিড়ানির কাজটা কিন্তু সব ধরনের ঘাস কাটা মেশিন দিয়ে করা যায় না। তো এই মেশিনটার জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি হোন্ডা কোম্পানি। আর 2 স্ট্রোক ইঞ্জিন যে মেশিনগুলো রয়েছে সেটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের টেকনিশিয়ানকে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে এই মেশিনটা ব্যবহার করতে বা সেট আপ করতে হয়। এই জন্য আপনার আলাদা কোনো ঝামেলা পোহাতে হবে না। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এই মেশিন দিয়ে নেপিয়ার, পাংচন, ভুট্টা সব ধরনের ঘাস কাটতে পারবেন, আগাছা কাটতে পারবেন। এইটা দিয়ে আরেকটা ভালো একটা কাজ করা যায়, সেটা হলো ধান কাটা যায়। সো ধান কাটার জন্য আপনারা জানেন যে মানে রাইস হারভেস্টার থাকে, বড় ধরনের মেশিন থাকে, সব জায়গায় কিন্তু রাইস হারভেস্টার কিন্তু নেওয়া যায় না, সম্ভব হয় না। তো আপনারা চাইলে একই সাথে ঘাসও কাটতে পারতেছেন বা আপনার সময় করে ধান কাটতে পারতেছেন, সুন্দর করে সাইজ অনুযায়ী ধান কাটতে পারবেন। আর এই ধানগুলা কাটতে আলাদা ধরনের কোনো মেশিন কিন্তু প্রয়োজন হচ্ছে না, এটাতে পানি সেচের কাজও করতে পারবেন। সব ধরনের কাজ কিন্তু এই মেশিন দিয়ে করা যাচ্ছে। তাহলে কেন আর দেরি করতেছেন? এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।